আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন এবং নেক হায়াত দান করুন, আমিন। আজকে একটি আমরা বিষয় সম্পর্কে জানব, সেটি হচ্ছে শপথ ভঙ্গের কাফফারা। কোনো সময় আমরা হয়তো কসম করে ফেলেছি কোন একটি বিশেষ বিষয়ের জন্য, কিন্তু সেই কসম পূরণ করিনি। ফলে যদি আপনি কসম ভেঙে দেন, পূরণ না করেন, তাহলে কাফফারা দিতে হবে। তো কসম ভঙ্গের কাফফারা সম্পর্কে কি কি কাফফারা দিতে হবে সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সেখানে পুরোপুরি বর্ণনা রয়েছে যে কিভাবে আপনি কি কি কাফফারা দিতে পারবেন। এ সম্পর্কে যে আয়াত রয়েছে সেটি সূরাতুল মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর উননব্বইয়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। আল্লাহ তাআলা তোমাদের সেই কসমগুলো বা সেই শপথগুলো পাকড়াও করবেন না যেগুলো অনর্থক বা অনিচ্ছাকৃতভাবে তোমরা শপথ করে ফেলেছ, কসম খেয়ে ফেলেছ। অনেক সময় এরকম হয় যে আমরা এমনি কথার একটা রওয়ানগি থাকে, কথা বলছি, বলতে বলতে হয়তো হঠাৎ করে কসম করে ফেলেছি, অনিচ্ছাকৃত হবে, ইচ্ছাকৃত হবে নয়। কোনো একটা জিনিসের জন্য বা কোনো একটা জিনিস তাকিদ করার জন্য, সেটা দৃঢ়ভাবে কোনো করার জন্য বা কোনো কিছু দেওয়ার জন্য কাউকে মানে ইচ্ছাকৃতভাবে আপনি কসম করেন না, অনিচ্ছাকৃতভাবে কোনো সময় কথার মাধ্যমে বেরিয়ে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, তোমরা যে অনর্থক বা অনিচ্ছাকৃতভাবে যে কসম করে ফেলো সেগুলো আল্লাহ তাআলা পাকড়াও করবেন না যদি সেটা পূরণ না করেন। ওয়ালাকিন ইউআখিযুকুমুল্লাহু বিমা আকাদতুমুল আইমান, কিন্তু যেটা তোমরা ইচ্ছাকৃতভাবে করো, দৃঢ়তার সাথে করো কোনো বিষয়ের ব্যাপারে, সেটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করবেন, ধরবেন, যদি আপনি সেটা পূরণ না করেন। যদি পূরণ না করেন তাহলে তার কাফফারা রয়েছে। কাফফারা কি? ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুন মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা। এখানে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কাফফারা সম্পর্কে স্পষ্ট করেছেন। বা কাফফারাতুহু, অর্থাৎ কসম ভঙ্গের কাফফারা হচ্ছে দশজন মিসকিনকে খাবার খাওয়াবেন, যে মানের খাবার আপনি আপনার পরিবারকে দেন। আও কিসওয়াতুহুম, বা দশজনকে আপনি কি করবেন, কাপড় পরাবেন বা তাদেরকে পোশাক দিবেন। আও তাহারির রাকাবা, এবং আপনি একজন মুসলিম কৃতদাস আজাদ করবেন। তো এটি তিন তিনটি, এই তিনটির মধ্যে আপনাকে আবার এখতিয়ার দেওয়া হয়েছে যে যে কোনো একটা বাছাই করতে পারবেন। ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যদি আপনি এই তিনটি ক্ষমতা না রাখেন তাহলে আপনার জন্য তিনটি রোজা রাখতে হবে লাগাতার। আযালিকা কাফফারাতু আইমানিকুম ইদা হালাফতুম, তোমাদের যে কসম করেছো এবং সেই কসম করার পর এই কসম ভেঙে দিয়েছো, এটা হচ্ছে সেই কাফফারা, সে কাফফারা আদায় করতে হবে। এটা হচ্ছে কসম সম্পর্কে আয়াত। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে কসমের কাফফারা হচ্ছে তিনটে। মূলত মূলত কসম ভঙ্গের কাফফারা হচ্ছে এই তিনটে। এই তিনটের মধ্যে আপনাকে বাছাই করে নিতে হবে, যে কোনো একটা আপনি করতে পারেন। একটা হচ্ছে দশজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে। কি মানের খাবার খাওয়াতে হবে এখানে স্পষ্ট করা হয়েছে। ওলামা ইকরামগণ বলেন যে আপনি আপনার পরিবারকে মধ্যম মানের যে খাবার দেন সেই খাবার এই দশজন ব্যক্তিকে দিতে হবে, এটা হচ্ছে সবথেকে উত্তম। ধরেন উদাহরণস্বরূপ আপনি দুপুরবেলায় বা রাত্রে যখন আপনার সুবিধা হলো দশজন মিসকিনকে আপনি দাওয়াত দিলেন এবং তাদেরকে খাইয়ে দিলেন, যথেষ্ট হবে। তো যেরকম আপনি আপনার পরিবারে খাবার ব্যবস্থা করেন, যেরকম আপনারা আপনাদের পরিবারে খাওয়া দাওয়া করেন, সেরকম মানের খাবার দশজন মিসকিনকে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে দশজন মিসকিনকে কাপড় দিতে হবে, পোশাক দিতে হবে। এই পোশাকটা কীরকম হবে এ সম্পর্কে ওলামা ইকরামগণ বলেন যে এমন পোশাক দিতে হবে যে পোশাক পরে সে যেন নামাজ পড়তে পারে, মানে সালাত আদায়ের জন্য যেরকম পোশাক পরার প্রয়োজন সেরকম পোশাক তাকে দিতে হবে। ধরেন উদাহরণস্বরূপ আপনি একটা ফুল ড্রেস যদি দেন তাহলে নামাজ পড়ার জন্য পাঞ্জাবি দিলেন, পায়জামা দিলেন, বা পাঞ্জাবি লুঙ্গি দিলেন, বা শার্ট লুঙ্গি দিলেন, বা জুব্বা দিলেন। তো এমন পোশাক যে পোশাক পরে সে যেন নামাজ পড়তে পারে, সালাত আদায় করতে পারে, এরকম পোশাক দিতে হবে দশজন মিসকিনকে। তাহলে কসম ভঙ্গের প্রথম কাফফারা হলো দশজন মিসকিনকে খাবার খাওয়ানো, যেরকম মানের খাবার আপনি আপনার পরিবারের জন্য ব্যবস্থা করেন। দ্বিতীয় হচ্ছে দশজন মিসকিনকে কাপড় দিতে হবে, যেরকম কাপড় মানে কাপড়টা এরকম হবে যে সে যেন ওই কাপড়টি পরে সালাত আদায় করতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে একজন কৃতদাস গোলাম, মমিন গোলাম আজাদ করতে হবে। তো এই তিনটের মধ্যে আপনাকে এখতিয়ার দেওয়া হয়েছে, বাছাই করতে বলা হয়েছে। আমরা অনেকে ভাবি যে চতুর্থ নম্বরে যে অপশনটা রয়েছে তিন দিন রোজা রাখা কসম ভঙ্গের কাফফারা, এটাই অনেকে হয়তো ভেবে নিয়েছে যে কসমের কাফফারা। ওই জন্য দেখবেন অধিকাংশ মানুষ তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে কসমের কাফফারা কি, তিনটি রোজা রাখা। জি না, তিনটি রোজা রাখা নয়, বরং কসমের কাফফারা হচ্ছে এই তিনটে, যে তিনটে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, এটার মধ্যে আপনাকে এখতিয়ার দেওয়া হয়েছে।
দশজন মিসকিনকে হয় আপনি খাবার খাওয়াবেন, বা দশজন মিসকিনকে আপনি কাপড় দিবেন, বা একজন গোলাম আজাদ করবেন। তো এই তিনটি যদি ক্ষমতা না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যদি আপনি এই তিনটির মধ্যে কোনো একটাও ক্ষমতা না রাখেন, আপনার মধ্যে এরকম হয়তো সামর্থ্য নেই, আপনার কাছে টাকা পয়সা নেই যে আপনি দশজন মিসকিনকে খাওয়াতে পারবেন, তাহলে আপনার জন্য অপশন হচ্ছে আপনি তিনটি রোজা রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কসমের বা কসম ভঙ্গের যে কাফফারা সেটা আদায় হয়ে যাবে। কিন্তু আপনার সামর্থ্য আছে, দশজন মিসকিনকে আপনি খাওয়াতে পারবেন বা দশজন মিসকিনকে আপনি কাপড় দিতে পারবেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি কসমের কাফফারা এভাবে আদায় করেন তাহলে ওলামা ইকরামগণ স্পষ্ট করেছেন, ইমাম বাজ রহমতুল্লাহ আলী স্পষ্ট করেন যে কেউ কোনো ব্যক্তি যদি এই তিনটির মধ্যে কোনো একটা ক্ষমতা আছে তার সত্ত্বেও সে রোজা রেখে নিয়েছে, তাহলে তার কাফফারা আদায় হবে না। তার কাফফারা এরকমভাবে যদি আদায় করে তাহলে যথেষ্ট হবে না। আপনি ভাবছেন যে কসমের কাফফারা তো তিনটি রোজা রাখা, চলো তিনটি রোজা রেখে নিই। জি না, কসমের কাফফারা তিনটি রোজা রাখা আসল নয়, এটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা এই তিনটির মধ্যে কোনো একটা পারবে না, সামর্থ্য নেই, ক্ষমতা নেই, তাদের জন্য তাদের জন্য তিনটি রোজা রাখা। এরকম নয় যে তিনটি রোজা রাখাই হচ্ছে কসম ভঙ্গের কাফফারা। আয়াতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তিনটির মধ্যে আপনাকে ইখতিয়ার দেওয়া হয়েছে, হয় আপনি দশজন মিসকিনকে খাবার খাওয়াবেন, বা দশজন মিসকিনকে আপনি কাপড় দিবেন, বা আপনি গোলাম আজাদ করবেন। তো এই এটার অপশন নেই। এই দুটো এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনাকে সেটা করতে হবে। আর এই দুটোও যদি না থাকে তাহলে আপনি তখন তিনটি রোজা রাখবেন লাগাতার। এখানে একটি বিষয় যে আমরা যে কাফফারা আদায় করব, অনেক সময় এই কাফফারা হয়তো ভাবি যে টাকা দিয়ে দিলেই তো হয়, মানে কসমের কাফফারা খাদ্য দিয়ে বা বস্ত্র দিয়ে না দিয়ে মাথা পিছু হয়তো একটা টাকা আপনি ধার্য করলেন, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যাই হোক সেরকম হিসাবে আপনি দিয়ে দিলেন। তো এইভাবে দিলে কি আদায় হবে? এ সম্পর্কে জমহুর উলামা একরামগণদের মত হচ্ছে যে নগদ অর্থ দিয়ে কেউ যদি কসমের কাফফারা আদায় করে তাহলে তার কাফফারা আদায় হবে না। ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্পষ্ট করছেন যে কাফফারা আদায় করার ক্ষেত্রে খাদ্য কিংবা বস্ত্রের মূল্য দিয়ে কেউ যদি আদায় করে বা কাফফারা দেয় তাহলে সেই ব্যক্তির কাফফারা আদায় হবে না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খাদ্যের কথা উল্লেখ করেছেন, সুতরাং তাকে খাদ্য দিয়ে বা বস্ত্র দিয়ে কসমের কাফফারা আদায় করতে হবে। যদি সে কসমের কাফফারা এভাবে আদায় করে তাহলে তার আদায় হবে, অর্থাৎ বস্ত্র দিয়ে, পোশাক দিয়ে বা খাবার দিয়ে, তাহলে আদায় হয়ে যাবে। কিন্তু যদি সে মনে করে যে একটা পোশাক দিতে হয়তো চারশো টাকা লাগবে বা পাঁচশো টাকা লাগবে, তো চলো চারশো টাকা করে বা পাঁচশো টাকা করে মাথা পিছু দিয়ে দিই, বা খাবার একশো টাকা করে মাথা পিছু দিয়ে আপনি এক হাজার টাকা দিয়ে দিলেন দশজনকে। তো এরকমভাবে কাফফারা আদায় হবে না, বরং তাদেরকে খাবার খাওয়াতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে যে কথা উল্লেখ করেছেন সেটার উপরে আপনাকে আমল করতে হবে। এভাবেই ইমাম বিন বাজ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলে তিনিও স্পষ্টভাবে বলেন যে কাফফারা অবশ্যই খাদ্য হতে হবে। কসমের কাফফারা, কসম ভঙ্গের কাফফারা আপনাকে খাদ্য দিয়ে দিতে হবে, অর্থ দিয়ে নয়। কেননা কোরআন সুন্নাহতে খাদ্যের কথা উল্লেখ রয়েছে, এখানে টাকার কথা উল্লেখ নেই। অবশ্যই আমাদের কর্তব্য হচ্ছে সেজন্য যে আমরা যদি কোনো সময় এরকম হয়ে যায় আমাদের থেকে যে কসম করেছিলাম, শপথ গ্রহণ করার পরে সেই শপথ আমরা পূরণ করতে পারিনি, কসম খেয়ে কসমের পরে ওই কাজটি আমরা পূরণ করতে পারিনি, তখন আমরা কি করব? খাদ্য দিয়েই আমরা বা পোশাক দিয়েই, অর্থাৎ পবিত্র কোরআনে যেরকমভাবে উল্লেখ রয়েছে সেরকমভাবেই যদি আমরা কাফফারাটি দিই তাহলে আদায় হবে। কিন্তু যদি আপনি মনে করেন যে না আমি টাকা দিয়ে দিয়ে দেবো বা অন্য, জি না, এরকমভাবে দেখেন ইসলামের বিষয়ে আমাদের সকলকে একটা ধ্যান রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে ইসলামের শরীয়তে যে সমস্ত বিধিবিধানগুলো আলোচনা করা হয়েছে, বলা হয়েছে, সেগুলো যেরকমভাবে পবিত্র কোরআনে রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে, সালাফগণ আমল করেছেন, সেরকমভাবে আপনি মেনে নেন এবং সেরকমভাবেই পালন করুন। সেখানে আর মাথা ঘামানোর চেষ্টা করেন না। মাথা ঘামানোর চেষ্টা করলেই আপনি সালাফদের আমলের বিরুদ্ধে হয়তো কাজ করতে শুরু করবেন। কোরআন হাদিসকে আপনি আপনার মতো যদি বুঝে ফেলেন তাহলে এরকমই হবে যে সাহাবা একরামরা যেভাবে কোরআন হাদিস বুঝেছিলেন সেভাবে আপনি বুঝছেন না, নিজের মতো করে আপনি কোথাও অনুবাদ দেখে পড়ে নিয়েছেন বা সেরকমভাবে বুঝতে শুরু করলেন। হাদিস, কোরআন বা যে কোনো মাসলা মাসাইল সেটা ফাহামে সালাফ, অর্থাৎ সাহাবা ইকরামগণ যেভাবে বুঝেছেন, যেভাবে আমল করেছেন সেভাবে বুঝতে হবে। এ কথাই বিভিন্ন ধরনের ওলামা ইকরামগণ উল্লেখ করেছেন এবং সালাফি ওলামা ইকরামগণ বলেন যে সাহাবা ইকরামদের বিষয়ে আমল রয়েছে এটাই যে খাদ্য দিয়েই তেনারা কাফফারা আদায় করেছেন, ফলে খাদ্য দিয়ে বা বস্ত্র দিয়েই আদায় করতে হবে, সেখানে টাকা দিয়ে আদায় করা যাবে না। এখানে আরও একটি বিষয় যে আমরা অনেক সময় হয়তো যারা কসমের কাফফারা এই তিনটের মধ্যে কোনো একটা সামর্থ্য রাখি না, অর্থাৎ দশজন মিসকিনকে আমরা খাবার খাওয়াতেও পারবো না বা দশজন মিসকিনকে আমরা পোশাকও দিতে পারবো না, গোলাম আজাদ করার অপশন নাই। তো এই দুটোর মধ্যে আমাদের হয়তো সামর্থ্য নেই, টাকা পয়সা নেই, তাহলে তিনটি রোজা রাখতে হবে। এই তিনটি রোজা আমরা যদি মাসে কোনো একদিন একটা রাখলাম, তারপর আবার একদিন আবার একটা রাখলাম, আবার একটা রেখে দিলাম, এরকম করে কি আদায় হবে? মানে ভেঙে ভেঙে রাখাটা লাগাতার রাখতে হবে। এ সম্পর্কে ওলামা ইকরামদের মত হচ্ছে যে লাগাতার তিনটি একসাথে রাখতে হবে, যদি একসাথে না রাখেন তাহলে আপনার কাফফারা আদায় হবে না। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে যদি কেউ কৃতদাস না পায়, যেটা নেই এখন, পোশাক বা খাবার দিতে না পারে, তাহলে সে ব্যক্তি তিনটি রোজা রাখবে, কিন্তু এই রোজাগুলো তাকে লাগাতারভাবে রাখতে হবে, মাঝে কোনো দিন রোজা ভাঙা যাবে না। যদি ভেঙে দেয় তাহলে ভেঙে দেওয়ার পর তারপরের দিন যখন রোজা রাখবে তখন আবার সে এক থেকে শুমার করবে। বোঝা গেল, আমরা এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে কসম ভাঙ ভাঙার বা কসম ভেঙে দিলে কসম ভঙ্গে তিনটি কাফফারা আমভাবে উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনের মধ্যে। তিনটির মধ্যে প্রথম হচ্ছে দশজন মিসকিনকে আপনি খাবার খাওয়াবেন, যেরকম মানের খাবার আপনি আপনার বাড়িকে দেন, আপনার বাড়িতে যেরকম খাবার খাওয়ানো হয় বা খাবারের ব্যবস্থা করেন সেরকম খাবার আপনি দিবেন। দ্বিতীয় হচ্ছে দশজন মিসকিনকে আপনি পোশাক দিবেন, যেরকম পোশাক, কীরকম পোশাক হতে হবে, পোশাকটি হতে হবে এমন যে পোশাক পরে সলাত আদায় করতে পারে যেন, মানে সলাত আদায় করার জন্য যেরকম পোশাক প্রয়োজন সেরকম পোশাক দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। তৃতীয় হচ্ছে একজন মুমিন কৃতদাস গোলাম আজাদ করতে হবে। এই তিনটের মধ্যে যদি কোনো একটাও সামর্থ্য কেউ না রাখে, আপনি কসম করে ফেলেছেন, কসম ভেঙে দিয়েছেন, আপনার এই তিনটের মধ্যে কোনো একটাও ক্ষমতা নেই, তখন আপনার জন্য অপশন হচ্ছে তিনটি আপনি রোজা রাখবেন, আর এই রোজাগুলি লাগাতার রাখতে হবে, এই রোজাগুলি লাগাতার রাখতে হবে। এটাই হচ্ছে সাহিমত। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন এবং হাদিস সাহিভাবে ফাহমে সালাফ অনুযায়ী বুঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।